খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
ফের দুর্ঘটনা শহরে। সাত সকালে বেপরোয়া গতির জেরেই দুর্ঘটনা ঘটল চিড়িয়াঘাটার কাছে। নাইট শিফট সেরে বাড়ি ফিরছিলেন এক তরুণী। পিছনের সিট থেকে ছিটকে সামনে পড়ে যান তিনি। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে তাকে। সম্প্রতি পরপর কয়েকটি দুর্ঘটনা প্রাণহানির ঘটনা ঘটে শহরে। কিছুদিন আগেই বউবাজারে বেপরোয়া বাসের ধাক্কায় এক মহিলার মৃত্যু হয়। তারপরেও গতির নিয়ন্ত্রণ আনা যাচ্ছে না। শনিবার সকাল 5টা 50 নাগাদ দুর্ঘটনাটি ঘটে। সল্টলেকের সেক্টর 5-এর তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরত ওই তরুণী নাইট শিফটে কাজ সেরে বেরিয়ে ক্যাব বুক করে বাড়ি ফিরছিলেন। তাকে গাড়িতে তুলে দ্রুত গতিতে সেক্টর 5 থেকে চিড়িয়াঘাটের দিকে যাচ্ছিলেন ওই ক্যাব। পিছনের সিটে বসেছিলেন তরুণী। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সামনে থাকা সিগনাল ‘রেড’ হয়ে যাওয়ায় ক্যাব গাড়িটির সামনে থাকা একটি ম্যাটাডোর এমার্জেন্সি ব্রেক কষে। ক্যাবে তখন উচ্চ গতিতেই ছুটছিল, ফলে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ও ম্যাটাডোর পেছনে সজোরে ধাক্কা মারে। ক্যাব গাড়িটির সামনের অংশ ভেঙে চুরমার হয়ে যায়। গাড়ির এয়ারব্যাগও খুলে যাওয়ায় রক্ষা পান চালক। কিন্তু দুর্ঘটনার জেরে পেছনের সিটে বসে থাকা তথ্য প্রযুক্তি সংস্থার ওই কর্মী ছিটকে গাড়ির সামনে চলে যান। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়ির চালককে আটক করেছে পুলিশ। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।